আজ 26শে জুন বিশ্ব মাদক বিরোধী দিবসে বারাসাত পুলিশ জেলার পক্ষ থেকে এক সুসজ্জিত র্যালির আয়োজন করা হয়। র্যালিটি বারাসাত কাছারি ময়দান থেকে শুরু হয়ে বারাসাত রবীন্দ্র ভবনে এসে শেষ হয়। এই বিশ্ব মাদক বিরোধী দিবস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর 24 পরগনা জেলা শাসক, পুলিশ সুপার সহ অন্যান্য পুলিশের আধিকারিকগণ। এই অনুষ্ঠানে আধিকারিকরা ছাড়াও উপস্থিত ছিলেন স্কুল কলেজের কচিকাঁচারা। এই অনুষ্ঠানের মধ্য দিয়ে মাদক বিরোধী সংকল্প নেওয়া হয়। পাশাপাশি আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারাসাত হসপিটাল সুপার, বারাসাতের তারকা বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী সহ উত্তর 24 পরগনা জেলার সভাধিপতি নারায়ণ গোস্বামী। উত্তর 24 পরগনার বারাসাত থেকে রাজু দাসের সাথে নিশীথ দাসের রিপোর্ট, TV 20 Bangla.
নমস্কার, আজকে একটা র্যালি করছি অ্যাওয়ারনেস জন্য। আজকে ইন্টারন্যাশনাল অ্যান্টি ড্রাগ ডে আছে। আপনি দেখতে পাচ্ছেন কি জেলা শাসক আর অনারেবল লার্নেড আমার ডিস্ট্রিক্ট জাজ স্যার আছেন। আর আমি এখন এখান থেকে স্টার্ট করে রবীন্দ্র ভবন যাব, তারপরে ওখানে একটা ছোট অনুষ্ঠান আছে, আপনি চলবেন আমার সঙ্গে, দেখে নেবেন।
আজকে কি কি বার্তা দিচ্ছেন, মূলত কি কি বার্তা আজকে?
সবাই जो এমিনেন্স এখানে পার্সোনালিটি আছে, ইনডোর প্রোগ্রাম মে সবাই আসবেন।
জজ সাহেব যে বললেন একটা কথা যে যারা ড্রাগ পেডলার রয়েছে তাদেরকে দৃঢ়ভাবে না করে, কিন্তু এই ড্রাগ পেডলারদের বিরুদ্ধে কি আপনারা কোনো অভিযান চালাবেন?
হ্যাঁ, আমি মাঝে মাঝে वैसे भी রেড করি, প্লাস जो ড্রাগ পেডলার্স আছে, আমি আগে একটু সুষ্ঠু প্রোগ্রাম করব, जो जैसे ক্যালকাটা পুলিশ মে শুদ্ধি হয়ে, যেখানে जो ড্রাগ পেডলার আছে या फिर এসব হয়ে, এনাকে একটু রিহ্যাবিলিটেট করব। তো এই জন্য আমি আগে একটু চেষ্টা করব একটু প্রোগ্রাম করার জন্য। ঠিক আছে, thank you.
অতিবাহিত করে, তাদেরকে আমরা সসম্মানে আমরা আমাদের এই রাষ্ট্র, আমাদের এই জেলা।
পায়েল স্টিল ফার্নিচার। আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করেছেন, কিন্তু ঘর সাজানো নিয়ে চিন্তিত? তবে আর চিন্তা করার কোনো কারণ নেই। আজই আসুন পায়েল স্টিল ফার্নিচারে। এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নিজস্ব কারখানায় তৈরি স্টিলের আলমারি, শোকেস, খাট, গদি, নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের সোফা, চেয়ার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আসবাব। এছাড়াও পুরনো আলমারি এবং শোকেস রং এবং সারানো হয়। ঘরকে মনের মতো সাজাতে আপনাকে আসতেই হবে পায়েল স্টিল ফার্নিচারে। পাইকারি দরে খুচরো বিক্রেতা। ঠিকানা একটাই, বীরেশ্বর কোল্ড স্টোরের সন্নিকটে, কোতুলপুর মিলমোড়, বাঁকুড়া। যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে, 9733175018।